দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বর্ষা বিদায়ের সময় এসে গেলেও বৃষ্টি যেন পিছু ছাড়ছে না বঙ্গবাসীর। শুক্রবার সকাল থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার মুখ ভার। কোনো কোনো জেলায় ভোর থেকেই শুরু ঝিরঝিরে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শুক্রবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তালিকায় রয়েছে দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই মেদিনীপুরের মতো জেলাগুলি। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি এই জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবারের পর শনিবারেও বদলাবে না পরিস্থিতি। আগামীকালও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ কোথাওই আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আস্তে আস্তে ছন্দে ফিরছে উত্তরবঙ্গ। কলকাতায় আজ প্রধানত মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 69%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 8.5 millimetre. Bureau report, enews Bharat.